15-15টা নম্বর তোমাদের অনুযায়ী বাড়বে এবং কিছু বেশ কিছু বলছে এ ফোন করে, দাদা তুমি কি বোর্ডের কোশ্চেন করেছো? বিগত 6 বছর ধরে তোমাদের দাদা ভাই সম্পূর্ণ 100% বট কোশ্চেনে কমন দিয়ে আসছে এবং সম্পূর্ণ শর্ট কোশ্চেন বট কোশ্চেন মিলিয়ে 90%-এর ওপরে কমন দিয়ে আসছে। এবছরও তার ব্যতিক্রম হলো না। তোমরা যদি দেখো ও এখানে তোমাদের পরিমিতি থেকে এটা কিন্তু এসছে, তারপরে যদি দেখো তোমাদের বীজগণিতে এটা এসছে, পুরো হুবহু কমন। ওর একই সাথে যদি দেখো এই অঙ্কটা এসছে, কিন্তু এখানে পরিসংখ্যা 1 সমষ্টি 100 বলেছে, ঠিক আছে। এখানে তোমাদের প্রশ্নে বলেছে x plus y equals to 100, আর বাদ বাকি সব সেম এসছে, এ শুধু একটা সংখ্যা পাল্টে দিয়েছে। একই সাথে তোমাদের উপপাদ্য, এই গোটা ইউটিউবে এরকম চ্যালেঞ্জ কেউ দেবে না, আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে দুটো করবে, দুটোর মধ্যেই আসবে। তোমার সাজেশন বা কোশ্চেন তো অনেকে দেয়, 500টা কোশ্চেন তার মধ্যে থেকে তো আসবেই, আর আমি দুটো কোশ্চেন বলেছি উপপাদ্য, দুটোর মধ্যে থেকে আসবে বলে দিয়েছি একদম 100%। দেখো দুটোর মধ্যে থেকেই তোমাদের বলেছিলাম যে এ পিথাগোরাস এবারে আসবে, এ পিথাগোরাস এবারে কিন্তু এসছে, দেখছো আমি করিয়ে দিচ্ছি তোমার, আমাকে দেখতে পাচ্ছ। নেক্সট এখানে জ্যামিতিক উপায়ে তোমাদের এইখানে এটা কি হচ্ছে রুট 12-র মান নির্ণয় করো। দেখো এত মান রয়েছে, আমি রুট 12 দিয়েছি, রুট 12ই এসছে। তোমরা অনেকে বলবে রুট 12 কিভাবে এসছে। দেখো এখানে তোমাদের বলে দিয়েছে 2√3 এর মান বের করতে। 2√3 মানে কি, এই 2 কে রুট ওভারের ভেতরে ঢোকালে 2 প্লাস 2 ইন্টু 2, দুটো 2 হয়ে যায় ইন্টু 3, তাহলে 2 দুগুণে 4, 3 4 কত হয়ে যাচ্ছে 12। দেখো রুট 12 আমি দিয়েছি, এখানে আমি রুট 12 দিয়েছি, রুট 12-র মানই কিন্তু বের করতে দিয়েছে, হুবহু কমন, বুঝতে পারছো? ও আমি মধ্য সমানুপাতি থেকে একটা দিয়েছি, একটাই কমন। অনেকেই আমাকে বলছে এ ফোন করে, দাদা তুমি কি বোর্ডের কোশ্চেন করেছো? ও অ্যাকচুয়ালি তা না, আমি বোর্ডের কোশ্চেন করিনি, কিন্তু এটাই তোমার দাদা ভাই 6 বছর ধরে প্রমাণ করে আসছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ও তোমাদের পাটি, তোমাদের পরিমিতি 3 সেমি 4 সেমি 5 সেমি দৈর্ঘ্যের তিনটি গোলক রয়েছে, তাকে গলিয়ে একটা বড় গোলক তৈরি করা হলো তার ব্যাসার্ধ। দেখো হুবহু তোমার দুটোই কমন, বীজগণিত সব এখান থেকে কিন্তু কমন তোমাদের দেখতে পাচ্ছ। এই যে বীজগণিত এই করে লম্ববৃত্তাকার চোঙ সেম তো বলেছে, দুটো অঙ্কই কিন্তু এখানে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে যদি দেখো তোমাদের এটা আমি পিডিএফ দিয়েছিলাম তোমাদের, তোমরা জানো যারা ব্রহ্মাস্ত্র সাজেশন নিয়েছো, তো এখানে কিন্তু পরিষ্কারভাবে আমি পিডিএফে মাত্র 5টা মতো অঙ্ক দিয়েছিলাম, বলে দিয়েছিলাম এবং কনসেপ্ট করিয়েছিলাম, সেখানে 5টা অঙ্ক বলেছিলাম, 5টা অঙ্কের মধ্যেই কিন্তু তোমাদের উচ্চতা দূরত্ব কমন এসছে। তারপরে যদি বলো প্রয়োগের কথা, প্রয়োগ কি আপনার কমন এসছে? দেখো প্রয়োগও 100% কমন, ঠিক আছে। এখানে প্রয়োগও কিন্তু 100% কমন, এবং যেখানে তোমাদের 3-4টে প্রয়োগ বলে দিয়ে তার মধ্যে থেকে 100% কমন, এটা শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের বুকে বুক ঠুকে বলতে পারি দাদাভাই দিতে পারে, আর কেউ না। কারণ বিগত 6 বছর ধরে প্রমাণ করে আসছে। সত্যি ধন্যবাদ সেই সমস্ত টিচারদের যারা কালকে ফোন করেছিল, অনেকে টিচাররাও রীতিমতো সাজেশনের জন্য ডিসকাস করে, thank you. মানে বুঝতেই পারলে উপপাদ্য, তোমাদের সম্পাদ্য ও তোমাদের রাশিবিজ্ঞান, তোমাদের বলতে গেলে পরিমিতি, তারপরে তোমাদের এখানে হাইট অ্যান্ড ডিস্টেন্স, সম্পূর্ণটাই কিন্তু 100% কমন। এক্ষেত্রে তুমি বলতে পারো যে প্রায় 75% কিন্তু হুবহু কমন, ঠিক আছে, হুবহু কমন অ্যাজ it is. এবং কনসেপচুয়ালি যদি বলি তাহলে মানে কনসেপ্ট অনুযায়ী যেগুলো আমি দিয়েছি তার মধ্যে 100% কমন, হয়তো সংখ্যা এদিক ওদিক দেওয়া আছে। আর এবারে শর্ট কোশ্চেন একটু এদিক ওদিক করে দিয়েছে, এটা মানতে হবে যে তুলনামূলক অন্যবারের থেকে একটু টাফ দিয়েছে বলতে গেলে স্টুডেন্টদের জন্য। এমনি সহজ, যারা বুঝে করেছে তাদের জন্য সহজ, আর বাদ বাকি হুবহু কমন। মানে এবারও যদি দেখো অলমোস্ট তোমাদের 94% কিন্তু এবছর কমন এসছে, কয়েকটা শর্ট কোশ্চেন বাদ দিয়ে দু তিনটে মানে পুরো কমন এসছে। আর হুবহু বললাম 75% কমন। এবার চলে আসি তোমাদের যে নম্বর বাড়তে চলেছে, 15-15টা নম্বর তোমাদের অনুযায়ী বাড়বে এবং বেশ কিছু বিষয় আমার প্রশ্নপত্রে আপত্তি রয়েছে, হ্যাঁ নিজস্ব মতামত, এবং যেখান থেকে 15 নম্বরের মধ্যে ম্যাক্সিমাম নাম্বার তোমাদের দিয়ে দেওয়া উচিত প্রশ্নপত্র অনুযায়ী। এবার তোমরা বলবে তাহলে কিভাবে কমন এসছে আপনি বলছেন, দেখো অর থাকে, সেই অর মিলিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণটাই কমন 94% যেটা বললাম কমন কিন্তু এবারে এসছে, শর্ট কোশ্চেনের দু একটা যদি বাদ দিয়ে দিই, আর হুবহু প্রায় 75% কমন এসছে। আমি যদিও এটা সম্পূর্ণ কনসেপ্ট ফুল বট কোশ্চেন সহ যখন করাবো তখন এক এক করে পাশে রেখে দেবো। তো এখানে 2025-এর কোশ্চেনে মানে খুব কঠিনও হয়নি, খুব সহজও হয়নি, কিন্তু কিছু প্রশ্নে আপত্তিজনক প্রশ্ন রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা সমস্যায় পড়বে। দেখো প্রথম যদি বলি, এখানে প্রথম কোশ্চেন তোমাদের এই যে এই কোশ্চেনটা, এই যে 3 নম্বরটা অনেকে বলছো যে সেক থিটা হতে পারে না, বাহুর দৈর্ঘ্য হতে পারে, কোনো অসুবিধা নেই। এখানে এ থিটা 90 ডিগ্রি বলেছে, ঠিক আছে। এবার 90 ডিগ্রি বাদে সমস্ত কিছুর মান কিন্তু মানে 90 ডিগ্রি কেন দেয়নি, 0 90 ডিগ্রি হলে এটার মান কোনো কিছু থাকবে না, সেই কারণে বলে দিয়েছে। কিন্তু এখানে একটা মিস্টেক যদি বলো যে এখানে কোনো একক দেওয়া নেই, ছাত্রছাত্রীরা যদি পরীক্ষার সময় একক না লেখে তাহলে টিচাররা নাম্বার কেটে নেয়, কিন্তু এখানে প্রশ্নে একক দেওয়া উচিত ছিল। তো এটা জাস্ট মানে তোমাদের একেবারে ভুল যে এখানে 1 নম্বর দেওয়া উচিত কি উচিত না সেটা তোমরা বিবেচনা করবে। আমার জাস্ট বলা দরকার এখানে একটা এরর রয়েছে, এককটা দেওয়া উচিত ছিল। অনেকে বলছে সেক থিটা, অনেক টিচাররা আমার সঙ্গে ডিসকাস সেক থিটা হওয়া দরকার, ট্যান থিটা, বাদ বাকি সব ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই, তাও এটা কনসিডার করা যেতে পারে। এক নম্বর বলবো যে এই ভিডিওটি স্টুডেন্টদের জন্য তৈরি করা হচ্ছে, এ কাজেই ভিডিওটিকে লাইক করো কিংবা না করো, সাবস্ক্রাইব করো কিংবা না করো, আমি চাই তোমরা প্রত্যেকে যারা গার্জিয়ান দেখছো বা অন্য কেউ দেখছো, স্টুডেন্টদের জন্য এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো, মানুষের কাছে পৌঁছে দাও।
এবং যারা অন্য ক্লাসের স্টুডেন্ট দেখছো তারাও শেয়ার করো। ও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, ও ফেসবুকেও শেয়ার করো নম্বর। তো এক্ষেত্রে দ্বিতীয় যে ভুলটা দেখো, এটা নাম্বার দিতেই হবে বোর্ডকে, কারণ কি এই এখানে সংখ্যাগুরু মান ইকুয়ালস টু, মানে এটা ট্রু ফলস দিয়েছিল, এটা ফলস হবে কারণ এখানে 3 হতো এখানে 2 হতো। তো এখানে এই যে এটা দেওয়া রয়েছে টেক্সট বইয়ে দেওয়া রয়েছে পরিষ্কার, কিন্তু তাহলে কেন বলছি দেখো ও তোমার মূল্যায়নের অন্তর্গত নয়, মানে যেটা সিলেবাস বহির্ভূত, সিলেবাস পরীক্ষায় আসবে না, আর তাহলে কেন সেটা স্টুডেন্টরা পড়বে? স্টুডেন্টরা তো প্রথমে এটা দেখেই মূল্যায়নের অন্তর্গত নয়, তখনই স্টুডেন্টরা এটা বাদ দিয়ে দেবে যে এটা পড়ার দরকার নেই, পরীক্ষায় আসবে না। তাহলে কেন এটা পরীক্ষায় দিল? এখানে 1 নম্বর স্টুডেন্টদের দিতেই হবে, ঠিক আছে, এই নম্বরটা দিতেই হবে। আগেরটা যেটা বললাম এটা একক নেই, সেক্ষেত্রে না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে 1 নম্বর দিতেই হবে। তৃতীয় আমার যেটা একটা কোশ্চেনে আপত্তি আছে সেটা হচ্ছে এটা আমি আগেই কালকে বলে দিয়েছি, গোটা ইউটিউবে সর্বপ্রথম এই নিয়ে ডিসকাস করেছি। আগের বছরও যে ইরর ছিল কোশ্চেনে, আমি জানি না কে কোশ্চেন করে বোর্ডের, তো এইখানে এই যে কোশ্চেনটা 5 বছরের এ সমূল চক্রবৃদ্ধির সমান, 5 বছরের সমূল চক্রবৃদ্ধির সমান, তো 5 বছর করা যাবে না, কারণ কেউ ধরো 5 বছরের পাওয়ারে যদি 5 থাকে সেক্ষেত্রে যদি ইন্ডিভিজুয়াল ক্যালকুলেশন করে, মানে আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করে প্রশ্ন মতে করে, তাহলে এ কিন্তু তার সমস্যা হবে এবং ক্যালকুলেট করতে অসুবিধা হবে, কারণ আমরা কিউবের ফর্মুলা জানি আর টু the পাওয়ার 5 এর ফর্মুলা জানি না এই ক্লাস অনুযায়ী, ঠিক আছে। তো সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা কিন্তু একটা সমস্যায় পড়তে পারে। তো 5 অ্যাকচুয়াল এই সব ব্যাপারে নাও ভাবলাম, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে বিশেষ দ্রষ্টব্যতে 3 বছর, মোট 3 বছরের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, 3 বছরের বেশি। দেখো বইয়ে কোনো অঙ্ক আছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে 3 বছরের ওপরে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হচ্ছে 3 বছর বা তার নিচের এর ডেটা দিয়ে অঙ্ক দিতে হবে, কিন্তু এখানে 5 বছর দিয়েছে, যেটা বইয়ের এর রুলস অনুযায়ী কিন্তু এই প্রশ্ন সিলেবাসের বাইরের প্রশ্ন, ঠিক আছে। এখানে 2 বছর দিতে পারতো তাও হতো, কিন্তু 5 বছর দেওয়া যাবে না, ঠিক আছে। এবার চলে আসছি তোমাদের আরও একটা কোশ্চেন, যেটা আমার মানে একটু আপত্তি লেগেছে, যে কোশ্চেনটাই যে 14 নম্বর, ঠিক আছে, এই দুটো আমাদের হুবহু কমন, ঠিক আছে, পুরো হুবহু কমন, ঠিক আছে, এ দুটোই কমন, এখানে দুটোই করতে বলেছে। মানে এরকম তোমরা বলতে পারো অনেকে এত কোশ্চেন ইরর রয়েছে তার মধ্যে আপনার কমন কিভাবে আসলো। দেখো ও এখানে তিনটের মধ্যে দুটো করতে বলেছে, এই দুটো আমার সাজেশন দেখে আমি মাত্র 5-6টা অঙ্ক দিয়েছিলাম, তার মধ্যে এই দুটোই কমন এসছে, এই দুটোই কমন এসছে, দুটোই রীতিমতো দিয়ে দিয়েছে। ওই জন্য অনেকে বললাম না ফোন করে বলছে সম্পাদ্য যেটা একটা করিয়েছেন একটাই এসছে, আপনি পরিমিতি 5-6টা করেছেন তার মধ্যে থেকেই এই দুখানা কমন এসছে, মানে হুবহু। তো এটা প্রত্যেক বছর আসে, এটা আমার অ্যানালাইস, এই 12 বছরের এক্সপিরিয়েন্স, এটা আর কিছু না। তো এখানে আর কিছু 12 বছরের এক্সপিরিয়েন্স আর কিছু না, তো মানে কোনো বোর্ডের সাথে আমার সেটিং নেই, বোর্ডের লোকের সাথে কোনো আলাপ নেই, ঠিক আছে? মানে পরিচিত থাকলেও এরকমভাবে পরিচিতি নেই যে তারা কোশ্চেন দিয়ে দেবে, কারণ অনেকেই এই কোশ্চেন কীভাবে তৈরি হয় পরে একদিনকে বলবো। ও তো তারপরে এখানে 14-র 1-এর যেটা আছে দেখো, লম্ববৃত্তাকার শঙ্কুর ক্ষেত্রফল বলে দিয়েছে, ভূমির ব্যাসার্ধ বলে দিয়েছে, শীর্ষকোণ নির্ণয় করতে বলেছে। এই কোশ্চেনটা কিন্তু শীর্ষকোণ নির্ণয় করতে কোনো বছর এরকমভাবে দেয়নি। আর এই যে শীর্ষকোণ নির্ণয়, এটা কিন্তু একটা অন্য ধরনের মানে অঙ্ক হয়ে গেল, যেটা আমার একটু আপত্তিজনক লেগেছে এবং অনেক শিক্ষকদেরই লেগেছে, আমি মানে কথা বলেছি। তো এই কোশ্চেনটাও এখানে দেওয়া উচিত হয়নি বলে মনে হয়, যে স্টুডেন্ট ফ্রেন্ডলি কোশ্চেন নয় এটা, কারণ কোথাও এই ধরনের কোশ্চেন তোমরা দেখতে পারবে না যে শীর্ষ কোণ নির্ণয় করতে দিচ্ছে, ঠিক আছে? কেন পরিমিতিতে শীর্ষ কোণ নির্ণয় করতে এরকমভাবে দিচ্ছে না, পরিমিতি অনুযায়ী এরকম ধরনের কোশ্চেন কিন্তু মানে ইরর কোশ্চেন আমরা বলতে পারি, সেই কারণে এখানে 4 নম্বর কিন্তু রয়েছে। বাদবাকি এটাও ডিপেন্ড করছে তোমার বোর্ড দেবে কি দেবে না, সেটা বোর্ডের ওপর নির্ভর করছে। বাদবাকি দুটো তো তোমাদের কমন এসছে, যারা আমার কাছে পড়েছো তারা তো জানো, সেক্ষেত্রে তাদের এখান থেকে নাম্বার উঠে যাবে। তারপরে এখানে যদি যাও, এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা অনেকে বলছে, দেখো এটা তো কমন এসছে, ঠিক আছে, আর এটা তো তোমরা ক্ষুদ্রতম সূচক, এটাও কমন এসছে, তোমরা জানো এই দুটো কমন পেয়েছো। আর এটা কমনের মধ্যে মানে তিনটেই আমাদের হুবহু কমন, এটা যদি বলি এর ক্ষেত্রে, তো এখানে যদি দেখো এখানে কত হচ্ছে এক্স প্লাস ওয়াই রয়েছে। দেখো প্রশ্নে এখানে যে প্রশ্নটা রয়েছে একই নাম্বার থেকে শুরু করে শ্রেণীসীমা পরিসংখ্যা কিন্তু সেম, শ্রেণীসীমানা পরিসংখ্যা কিন্তু সেম। এবার এখানে এইখানে যেটা রয়েছে এটা কিন্তু x plus y equals to 100, আর এখানে কি বলে দিয়েছে পরিসংখ্যার সমষ্টি, পরিসংখ্যা মানে এগুলো সব যোগ, 10 প্লাস এক্স প্লাস 25 প্লাস 30 plus Y plus 10 equals to 100। মানে অ্যাকচুয়ালি এক্স প্লাস ওয়াই যদি বের করি তাহলে 25 আসে, তো এক্স প্লাস ওয়াই এই প্রশ্ন অনুযায়ী 25, এই প্রশ্ন অনুযায়ী 100, যার কারণে ক্যালকুলেশনে অনেকের প্রবলেম হয়েছে। অনেকে কি হচ্ছে হুবহু ও এই অঙ্কটা শিখিয়েছে এটা করে এসছে, আমার স্টুডেন্টও করেছে, অনেকেই ঘাবড়ে গেছে এবং এটা ক্যালকুলেশনের ক্ষেত্রেও অনেকটা জটিল, এমনভাবে দিয়েছে হয়তো সিলি মিস্টেক হয়েছে বা বুঝে উঠতে পারিনি বা একটা ইরর হিসাবে যদি বোর্ড কনসিডার করে স্টুডেন্টদের কথা ভেবে, তাহলে কিন্তু এখানেও 5 নম্বর এক্সট্রা তোমাদের দেওয়া হবে। তাহলে যদি অ্যাকচুয়াল দেখি আমার, এবং যার মধ্যে একদম যে 6 নম্বর সেটা কিন্তু বোর্ড তোমাদের দেবেই, যেটা তোমাদের সিলেবাস বহির্ভূত হয়েছে এক্সট্রা তোমরা কিন্তু অবশ্যই বোর্ড কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি হয়েই কাজ করে। এতদিন ধরে আমি দেখেছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বোর্ড কিন্তু স্টুডেন্টদের কথা ভাবে এবং নম্বর দেয়, সেক্ষেত্রে 6 নম্বর কিন্তু তোমরা পাবেই ধরে রাখো। এবং বাদ বাকি যে 5 নম্বর আর 4 নম্বর, 9 নম্বরের কথা বললাম, 5 নম্বর আর 4 নম্বর, এই যে 9 নম্বর মানে 5 নম্বর হচ্ছে রাশিবিজ্ঞান আর 4 নম্বর হচ্ছে তোমাদের ইয়ে মানে তোমাদের পরিমিতি দিয়ে ফার্স্ট কোশ্চেন, এবং ওগুলো অ্যাটেন্ড করলে হয়তো তোমাকে আরও 9 নম্বর এটা দেবে কিনা সেটা বোর্ডের হাতে। তোমাদের বাদবাকি কি মনে হয় কত নম্বর দেওয়া উচিত, নাম্বার দেওয়া উচিত এক্সট্রা বোর্ডের সিলেবাসের বাইরে করেছে সেই কারণে? যদি মনে হয় যে নাম্বার দেওয়া উচিত তাহলে অবশ্যই তোমরা কমেন্টে লেখো নম্বর দেওয়া উচিত, আর যদি মনে হয় না তাহলে নম্বর দেওয়া উচিত নয়, এটা কমেন্টে লেখো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছো, যারা রেজাল্ট পাবে, যাদের রেজাল্ট সারা জীবন লাগবে, তোমরা কি চাও, তোমাদের মতামত কি এবং কত নম্বর দেওয়া উচিত, 6 নম্বর ওর না অ্যাকচুয়ালি 6 + 9 15 নম্বর, তোমার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে। এছাড়া আমি ফেসবুক চ্যানেলেও তোমাদের জন্য এই ভিডিওটি পোস্ট করেছি, তো এছাড়া আমি ফেসবুকেও তোমাদের জন্য এই ভিডিওটি পোস্ট করেছি, তোমরা ওই ভিডিওটি দেখেও কিন্তু ভিডিওটা শেয়ার করো যাতে অধিক সংখ্যক মানুষের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। অসংখ্য ধন্যবাদ।